হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ক্রোম ব্রাউজারে হিস্টোরি কীভাবে ডিলিট করতে হয় চলুন দেখা যাক। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। এরপর আমরা ডান দিকে দেখেন একটি থ্রি ডট চিহ্ন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন হিস্টোরি নামে একটি অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আমি যত কিছু সার্চ করে দেখেছি, আমি একটু ব্যাক করে দেখাই। আমি এই যে সার্চ বারে ক্লিক করার পর এখানে যত কিছু সার্চ করে দেখেছি সব কিন্তু এখানে লিস্ট হয়ে আছে। এই হিস্টোরিগুলো আমরা কীভাবে ডিলিট করে দেবো, একদম অল ডিলিট করে দেবো, এর জন্য এই থ্রি ডট চিহ্নে ক্লিক করব এবং হিস্টোরিতে ক্লিক করব। এখান থেকে দেখেন আমরা যেগুলো সার্চ করেছি এখানে কিন্তু সবগুলো শো করতেছে। আমরা এখান থেকে কিন্তু একটা একটা করেও ডিলিট করতে পারি। ক্রস চিহ্নে ক্লিক করলে একটা একটা করে ডিলিট হয়ে যাবে। এবং আমরা যদি চাই সবগুলো অল ডিলিট করে দেব, তাহলে এখানে দেখেন উপরে ডিলিট ব্রাউজিং ডাটা লেখা আছে, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর উপরে দেখেন একটি অপশন আছে অল টাইম, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখেন 15 মিনিটেরও ডিলিট করতে পারি হিস্টোরি, 1 ঘন্টা, 24 ঘন্টা, 7 দিন এবং 4 সপ্তাহ এবং অল টাইম, মানে সব সময়ের জন্য আমরা ডিলিট করে দিতে পারি। আমরা অল টাইম সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর ডিলিট ডাটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আবারও ডিলিটে ক্লিক করে দেব। আমাদের হিস্টোরিগুলো কিন্তু সব ডিলিট হয়ে গেছে। এভাবে আপনারা পার্মানেন্টভাবে সব হিস্টোরিগুলো ডিলিট করে দিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।